আসসালামু আলাইকুম, H R Rimon B D চ্যানেলে আপনাকে স্বাগতম। তো অনেকদিন পরে চলে আসলাম। আজকে পুরো ভিডিও দেখিয়েছি কীভাবে একটা এক হাজার ওয়াট দিয়ে আউটপুট হিসেবে কতটুকু পাবেন। ওটা ছিল তিনশো পঞ্চাশ থেকে সর্বোচ্চ চারশো, চারশো হয় না, তিনশো পঞ্চাশ ওয়াট ব্যবহার করা যেত। তো ওই ভিডিওটার লিঙ্কটি দেওয়া আছে ডিসক্রিপশনে এবং ফ্রি জেনারেটর তৈরি করতে হয় লিঙ্কটি দেওয়া আছে ডিসক্রিপশনে। তো আজকে দেখাবো আপনি কীভাবে একের ভিতরে সব দেখতে পাচ্ছেন U P S four in one Jongfa company, ঠিক আছে? আপনারা দারাজও পাবেন jongfa কোম্পানি এক হাজার ওয়াট, ঠিক আছে? মডেলগুলো আমি বলে দেবো, দাম প্রাইস সব বলে দেবো। তো এটা হচ্ছে আপনার এটা এটা এই ইনভার্টারটি দিয়ে আপনি একটি ব্যাটারি চার্জ করতে পারবেন, কারেন্ট থেকে চার্জ করতে পারবেন, সাথে আপনি এটা সোলার প্যানেল দিয়ে চার্জ করতে পারবেন এবং এটা auto cut circuit, full charge হলে অটোমেটিক ফুল চার্জ হলে আর চার্জ মানে চার্জ ব্যাটারি চার্জ দিবে না এবং আউটপুট হিসেবে দুশো বিশ ভোল্ট বের করতে পারবেন। বিস্তারিত কতটুকু আউটপুট আসে এখন আমি ভিডিওতে দেখাবো যে কতটুকু আউটপুট এটাতে এক হাজার ওয়াট, বাট এক হাজার ওয়াট আসবে না, হয়তো কম আসবে, তবে কতটুকু আসে এটাকে আমি আপনাদেরকে সব কিছু দেখাবো। তো এটাকে আমি এখন একটি বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চালিয়ে দেখাবো। এই এই হলো বারো ভোল্টের ব্যাটারি, ভলভো কোম্পানি বারো ভোল্টের ব্যাটারি, এটা পঁয়ত্রিশ এম্পিয়ারের ব্যাটারি। এটা দিয়ে আমি এখন আউটপুট হিসেবে নিব এবং এটা এই বাতিগুলো চালাবো এবং দেখি কি কতটুকু বাতি চালানো যায়, অর্থাৎ কতটুকু খরচ করা যায়, সর্বোচ্চ কতটুকু লোড নিতে পারে, ওটা আপনাদের দেখাবো। তো আমি এটাকে প্যাকেটে খুলতেছি। এটাকে চার্জ করার জন্য এটি যথেষ্ট এবং আউটপুট হিসেবে এটা থেকে আপনি দুশো বিশ ভোল্ট নিতে পারবেন। তো এটা একটা নতুন প্যাকেট খুলতেছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এটাকে প্যাকেট খুলতেছি, দেখেন এই যে দেখতে পাচ্ছেন, এটাকে খুলে ফেলবেন। এই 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 দুটি হলো ব্যাটারি, ঠিক আছে? এই দুটো হলো ব্যাটারি, লাল মানে প্লাস, এটা হচ্ছে মাইনাস। আর এই অপশনটি হলো সোলার প্যানেল, সোলার প্যানেলের প্লাস এবং মাইনাস। খুব সতর্ক, আবার বলতেছি, এটা হলো ব্যাটারির সাথে কানেক্ট করবেন, ব্যাটারির সাথে কানেক্ট করবেন। আর এটা হলো সোলার প্যানেলের জন্য কানেক্ট করবেন, প্লাসে প্লাস মাইনাসে মাইনাস। আর এই জ্যাকটি হলো মানে এটা হলো আপনি ডাইরেক্ট কারেন্ট থেকে চালাবেন, এটা কারেন্ট থেকে চালিয়ে এটা ব্যাটারি চার্জ হবে, অটো কাট চার্জ হবে, ফুল চার্জ হবে। তো আমি এখন এটা ফিটিং করে দেখাচ্ছি আপনারা কিভাবে করবেন। তো এটা আমি খুলে দিচ্ছি, দেখেন কাছে আসো, এই যে এই যে খুলে নিলাম, সাথে একটু আরেকটা দুটো ওয়াশার থাকে, একটা ওয়াশার এখানে রাখলাম, এটা লাগিয়ে নেবেন, তারপর আরেকটি ওয়াশার দিয়ে দিবেন। এগুলো যত টাইম নিয়ে কাজ করবেন, তবে কাজে কোনো ভুল, ইলেকট্রিক্যাল কাজে কোনো ভুল করবেন না, ঠিক আছে? এটা খুলে এটা খুলে নিচ্ছি, এটা ওয়াশার আছে দুইটা, একটা খুলে নিলাম, এটা দেখতে পাচ্ছেন আমি প্রায় কাজ সম্পূর্ণ করে ফেলেছি। এটা হবে, আমি আবার সুন্দর করে বলে দিই, এইটা হবে কারেন্টের সাথে আপনি লাগিয়ে দিবেন, কারেন্টে আপনার যে কারেন্টের টু পিন আছে ওই টু পিন লাগিয়ে দিবেন। আর এটা এভাবে লাগিয়ে দিলে, এখন আমি দেখাচ্ছি, আপনি লাগিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমি এখন মিস্টেক করে ফেলতেছিলাম, এটা প্লাস দিবেন প্লাসের মধ্যে এবং এটা দিবেন মাইনাসের মধ্যে, ঠিক আছে। এখন আমার কাজ ব্যাটারির সাথে কানেক্টেড করা শেষ এবং আউটপুট হিসেবে এখন দুশো বিশ ভোল্ট বের হবে। আমি সুইচটি ক্লিক করি নাই। এখন এটা থাকবে আপনার যে বাসায় যে কারেন্টের লাইন, ওই কারেন্টের লাইনে লাগানো থাকবে। কারেন্টের লাইনের সাথে লাইন লাগানো থাকলে এটা চার্জ চার্জ হবে এবং আউটপুট হিসেবে আবার আপনি নিতে পারবেন দুশো বিশ ভোল্ট। যার জন্য আপনাকে এখানে একটা অন বাটন ক্লিক করতে হবে। এখান থেকে আমি একটা অন বাটন ক্লিক করবো, এই যে সুইচটি, এই যে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে একটি সবুজ বাতি জ্বলে গেছে। এখন আউটপুট হিসেবে আপনি চালাবেন। আমি এটা সুইচটি বন্ধ করে তারপরে আমি লাগাবো। আপনারা সবসময় বন্ধ হয়ে গেলে চালাবেন। এই যে দিয়ে দিলাম। এখন আমি এখানে সুইচটি ক্লিক করতেছি, ঠিক আছে, সুইচটি ক্লিক করতেছি, এই যে দেখেন চলে গেল। আপনি চাইলে বারো ভোল্টের ছোট্ট ব্যাটারি দিয়েও করতে পারবেন, এটা তো বড় ব্যাটারি। হ্যাঁ, আপনি বারো ভোল্টের ছোট ব্যাটারি দিয়ে করতে পারবেন, নাইন এম্পিয়ার ব্যাটারি করতে পারবেন, বারো ভোল্টের নাইন এম্পিয়ার, বিশ এম্পিয়ার, পনেরো এম্পিয়ার এগুলো দিয়ে করতে পারবেন। হয়তোবা সময়টি খুব কম চলবে, তবে আপনি করতে পারবেন। এগুলো ইনভার্টার আউটপুট যারা অনেকে ভাবতেছেন যে মোটর দিয়ে আপনি ফ্রি জেনারেটর তৈরি করবেন, আউটপুট হিসেবে বের করবেন, এগুলো করবেন, তার চেয়ে বেটার আপনি একটা ইনভার্টার নেবেন। এর আগে দেখেছি মাত্র কম টাকায় কিভাবে আউটপুট হিসেবে আপনি একটি ফ্যান চালাবেন, টিভি চালাবেন। আজকে দেখাবো, দেখি কত ওয়াট এখন বর্তমান চলতেছে। এটা একটা দুইশো ওয়াটের লাইট, এটা একটা একশো ওয়াটের লাইট, টোটাল তিনশো ওয়াট আর চল্লিশ বিশ বিশ, টোটাল তিনশো চল্লিশ চলতেছে। এখন এটা আমি খুলে ফেলতেছি, এর সাথে আমি একটা দুইশো ওয়াটের লাইট যোগ করবো, দেখি কতটুকু দেয়। তো দেখতে পাচ্ছেন এখানে একটা দুইশো ওয়াটের লাইট, এটা হলো একটা একশো ওয়াট, মোট তিনশো, আর এটা হচ্ছে তিনশো বিশ। আমি দেখি লাইট কানেক্ট করার পরে দেখি চারশো দুইশো পাঁচশো বিশ নিতে পারি কিনা, দেখি পাঁচশো বিশ নিতে পারি কিনা, না নিলে বন্ধ হয়ে যাবে। সাকসেস। দুইশো দুইশো চারশো চারশো আর একশো পাঁচশো, আর এটা হলো বিশ, অল্টারনেট বিশ, তার মানে পাঁচশো বিশ নিতে পারতেছে। এক হাজার ওয়াট ইনভার্টার দিয়ে পাঁচশো বিশ নিতে পারতেছে। আমি এটা খুলে দেখি আরেকটা দুইশো দুইশো ওয়াটের লাইট অ্যাটাচ করবো, দেখি কি হয়। কারণ এটা এক হাজার ওয়াট, এখন আমাদের মাত্র দুইশো দুইশো চারশো আর একশো পাঁচশো হয়েছে। এটা দিয়ে কানেক্ট করার পরে কি হয় দেখতে পাচ্ছেন, এটা দুইশো ওয়াট, এটা দুইশো ওয়াট, দুইশো মোট ছয়শো, ছয়শো আর একশো সাতশো, সাতশো ওয়াট নিতে পারে নাই। তো এখন আমি এটাকে অন অফ করে আমি একশো ওয়াটের লাইটটি অফ। তো এখন আমি এটি একটা একশো ওয়াটের লাইট খুলে ফেললাম, দুইশো দুইশো ছয়শো আছে। তো এখানে এটা এখন আমি এটাকে আবার অন করব। আমি দুইশো দুইশো চারশো এর সাথে অ্যাটাচ করে দেখি কি মোট ছয়শো চলে কিনা, দেখি দেখি ছয়শো চলে কিনা, ক্লিক করবো।
চলে না। তার মানে আমরা বুঝতে পারছি যে পাঁচশো পঞ্চাশের মতো আপনি আউটপুট নিতে পারবেন। এটা থেকে পাঁচশো পঞ্চাশ, ছয়শো নেয় না, পাঁচশো পঞ্চাশ নিতে পারবেন। দেখি এটা খুলে অফ করে দিলাম, এটা কানেক্ট করবো, পাঁচশো, পাঁচশো তো অবশ্যই নেবে, এই যে পাঁচশো ওয়াট নেই, ঠিক আছে, দুইশো দুইশো একশো পাঁচশো ওয়াট আউটপুট হিসেবে ব্যবহার করতে পারবেন। সাথে একটি বিশ ওয়াটের লাইট, দেখি ব্যবহার করা যায় কিনা, হ্যাঁ যাবে। তার মানে আপনি সর্বোচ্চ সাড়ে পাঁচশো নিতে পারবেন। সর্বোচ্চ এই এক হাজার ওয়াট ইনভার্টার দিয়ে আপনি সাড়ে পাঁচশো আউটপুট হিসেবে বের করতে পারবেন, এর বেশি হবে না। সুতরাং তো এই ছিল আজকে ভিডিও। এটা প্রাইস আমি বলে দিচ্ছি। এই ইনভার্টারটি একের ভিতরে চার, এটা হলো সোলার প্যানেল, তো এই ব্যাটারিটি সোলার প্যানেল তো চার্জ করতে পারবেন, এবং কারেন্ট থেকে এই যে আউটপুট হিসেবে এটা যদি কারেন্টে লাগিয়ে দেন তাহলে কারেন্ট হিসেবে কারেন্টের চার্জ হবে, আর যদি এটা না লাগান তাহলে সোলার প্যানেলে চার্জ হবে। সোলার প্যানেলের অপশন আমি আপনাদের দেখিয়ে দিয়েছি কীভাবে সোলার প্যানেলে চার্জ করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। আর এটার প্রাইস হলো তিন হাজার তিনশো টাকা। এটা হলো তিন হাজার তিনশো টাকা। আপনি চাইলে বারো ঘন্টা ছোটো ব্যাটারি নিতে পারবেন। এটা হলো আপনাদের পঁয়ত্রিশ এমপের ব্যাটারি। তো এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর আপনারা চাইলে বারো ভোল্টের নাইন এম্পিয়ার ব্যাটারি দিয়ে চার্জ আউটপুট হিসেবে বের করতে পারবেন, আর যার প্রাইস বারোশো টাকা। আপনি চাইলে বিশ এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করতে পারবেন, পনেরো এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। তো সবাই ভিডিও সঙ্গে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর সামনে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।